আচ্ছা বিচার দাও না।
এদিকে আসো, মুখ মুছিয়ে দি, ঘেমে গেছো, আসো না, মোছো মোছো মোছো, ঘেমে গেছো, মোছো, ভালো করে মোছো, কপাল মোছো। শুধু মুখটা মুছলে হয়ে যাবে? কপালটাকে মুছবে? মাথাটাকে মুছবে? মাথাটা, মাথা মোছো, হ্যাঁ মাথা মোছো, হ্যাঁ ভালো করে মোছো, মাথাটা মোছো। বাহ বাহ, হয়ে গেল। খোল।
ওই যে প্যান করতেছে নিজে নিজে, মা গো।
প্যান খুলছিস কেন? হিসু করবি? হিসু করবে মনে হয়।
ঠান্ডাটা উঁচু করে প্যানটা করছে তো,
বাহ বাহ বাহ, দেখো শুভ্র একা একা প্যান খুলছে, দেখেছো? ওরে বাবা রে, এই হিসু করবি? প্যান খুলছিস কেন?
গরম লাগছে তো।
তোমার প্যান খুলে ফেলেছে দেখো।
একা একা খুলে ফেলছে।
মা গো,
তোমাদের কি সুন্দর সুন্দর করে দেখো।
কিরে খুললি কেন? হ্যাঁ খুললি কেন? এ মা, এবার আবার একা একা পড়বে। আর ওই যে, এই কি করছিস তুই? কি রে, এখন আর কোনো কথা বলবে না, কেন জানো? এই দেখো এখন হচ্ছে টিভিতে অ্যাড দিয়েছে, আর অ্যাড দিলে ওরা শুধু অ্যাডই দেখবে, আর কিচ্ছু বলবে না। এই যে আবার প্যান্ট পরছে। ঠিক আছে তুই প্যান্ট পর। তুই কি করবি? কি করবি? কি বলছিস? Thank you, thank you, দুজন কমেন্ট করেছো। আর দেখো খেলা দেখো, দেখেছো? এই হচ্ছে ওদের খেলা, সারাদিন কি বদমাইশি করে কি বলবো তোমাদের। নে নে নে, পর পর। হিন্দুতে দেখা লোককে আর কি।
ধরো না, ছাড়ে দাও।
এ দেখো আমি এগুলো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, দিয়ে এখানে লাগিয়েছি। কেমন লাগছে কমেন্টে বলো। আর বাকি ঘরে দেখো, দেখো, ও এই দেখো আরেকটা জিনিস দেখো, ঘরে তালা। কেন বলো তো? সবসময় ঘরে গিয়ে সব উল্টো পাল্টা করে দেয়, তার জন্য ওদেরকে ঘরে তালা দিয়ে বন্ধ করে রেখেছি। ঘরে তালা দিয়েছি, এবার তোরা বাইরে যা খুশি কর। ওই ঘরও বন্ধ, এই ঘরও বন্ধ, রান্নাঘরও বন্ধ, সব বন্ধ, বাইরে যা ইচ্ছা কর। এই তো টুকি টুকি করতে হবে না, পড়ে যাবি। হ্যাঁ টুকি করতে হবে না, রাখ ওটা, রেখে দে। এই ঠাকুর কোথায় রে? ঠাকুর কই? অভ্র এখন কিচ্ছু কোনো কথার উত্তর দেবে না, এখন অ্যাড হচ্ছে যতক্ষণ ততক্ষণ কোনো কথার উত্তর হবে না। কই ঠাকুর কই মা? ঠাকুর কই? নমো করো, নমো করো ঠাকুরকে। না না বলো, নমো নমো বলো, বলো কি বলছি বলো ঠাকুরকে বলো।
গান করো, গান।
না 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 নমো বল।
বঙ্গবাণী, বঙ্গবাণী কীর্তন করছিস তুই?
শীত করছে মনে হয়, শীতকাল এটা, তাই না বল? আস্তে আস্তে পড়বে, পড়তে পারুক আর না পারুক, বুঝেছ? এই যে এখন সিরিয়াল আরম্ভ হয়ে গেছে, তাই যে যার মতন ডিউটি লেগে গেছে। খাবা ভাত খাবা? কি বলছি তুমি?